বাংলা বললেই যে পশ্চিমবঙ্গের বাসিন্দা বিষয়টা তা নয়, বাংলাদেশের ভাষাও তো বাংলা। ঠিক এরকম বিজেপি নেতৃত্ব কিন্তু কথা বলছে।
একদম একদম, ওনারা যেটা আক্রমণ করতে চাইছে সেটা হচ্ছে বাঙালি জাতিসত্তার ওপর। আজকের যে ভারত রাষ্ট্র এবং তাদের প্রতিনিধিত্বকারী যে শাসক দল, তারা আক্রমণ করতে চাইছে বাঙালি জাতিসত্তার ওপর, তারা আক্রমণ করতে চাইছে বাংলা ভাষার ওপর, তারা আক্রমণ করতে চাইছে অনুপ্রবেশকারী নামে বাঙালি মুসলিম জনসাধারণের ওপর, তারা আক্রমণ করতে চাইছে অনুপ্রবেশকারীর নামে এই সমস্ত বাংলার মেহনতি মানুষের ওপর, যাকে তারা এসআইআর এর নামে এনআরসি করে উচ্ছেদ করতে চাইছে এবং একটা ব্যাপক মজুদ শ্রমিক তৈরি করতে চাইছে। এক এক করে যদি ভেঙে বলি, এটা কেন একটা প্যাকেজ, আপনারা দেখুন, যবে থেকে 2014 সালে বিজেপি এসেছে ক্ষমতায়, তারপর থেকেই বাঙালিদের ওপর একটা অদ্ভুত আক্রমণ নামতে শুরু করলো। প্রথমে দেখা গেল গোরক্ষা বাহিনী বাঙালি যারা খাদ্যাভ্যাস, যেমন তারা গোমাংস খায়, বাঙালি মুসলিম মানুষজন, তার ওপর আক্রমণ শুরু হলো। বিভিন্ন জায়গায় গোমাংস খাওয়ার নামে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা, আটকে রাখা, এমন খুন পর্যন্ত করা, এটা আমরা চোখের সামনে দেখলাম। তারপর দেখলাম কি, বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরা যেখানে বাইরে কাজ করতে যায়, যারা মূল কারিগর এই সমস্ত নির্মাণের, তাদের ওপর আক্রমণ শুরু হলো। এবং আক্রমণ মানে তাদের ভোটার কার্ড, আধার কার্ড বা যাবতীয় সমস্ত কিছু থাকা সত্ত্বেও, তাদের পূর্বপুরুষ ধরে এই বাংলায় উৎপাদনের সাথে যুক্ত থাকা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে এবং তাদেরকে অনুপ্রবেশকারী বলে সেই বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের ঠেলে ফেলে দেওয়া হলো বাংলাদেশে এবং চালান করা হচ্ছে, পুশব্যাকের নামে চালান করা হচ্ছে। ঠিক এই সময়েই ভোটের নামে, যেটার কোনো অধিকারই ইলেকশন কমিশনের নেই, আরজিআইয়ের অধিকার আছে একমাত্র নাগরিকত্বের এবং রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার এবং একমাত্র অধিকার আছে যার যখন সেন্সাস হবে তখন এই নাগরিকত্বের প্রশ্নটা। কিন্তু দেখা গেল এটাকে নির্বাচনের নামে যুক্ত করে দেওয়া হলো। কি বিহারে আমরা দেখলাম ইলেকশনের আগে, যেখানে 2003 সালে বিহারে কি বলে এসআইআর হয়েছে, তারপর আবার একটা এসআইআর করে শুধুমাত্র অনুপ্রবেশকারীর নামে বিহারে এই মুহূর্তে প্রায় 95 লক্ষকে তারা বাদ দিল। শুধু তাই নয়, বিহারে এই মুহূর্তে 12 কোটি ভোটার, 12 কোটি ভোটারের মধ্যে 7 কোটি হচ্ছে ভোটার লিস্টে নাম আছে, তাদের মধ্যে থেকে 95 লক্ষ বাদ আজ পর্যন্ত। এরপর এটা কতটা বাড়বে সেটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। তার সাথে সাথে এই যে বাকি যে 7 কোটি যারা এখনো ভোটার হয়নি তাদের বাবা মার সম্পর্কে প্রশ্ন নিয়ে এলো। এই এসআইআর আর 2003 সালের এসআইআর সাথে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এই এসআইআর করাই হচ্ছে যে অনুপ্রবেশকারী ভূত দেখে অনুপ্রবেশকারী খোঁজার নামে ব্যাপক মানুষকে ভোটাধিকার থেকে বাদ দেওয়া, ব্যাপক মানুষকে ভারতীয় জনসাধারণ থেকে তাদের সমস্ত অধিকার রাষ্ট্রহীন করে তোলা, এবং এটা হচ্ছে এনআরসি করার একটা প্রথম পদক্ষেপ, যেটা আসাম মডেল, প্রথমে ডাউটফুল ভোটার করবে, তারপর আস্তে আস্তে এনপিআর করে এনআরসির দিকে যাবে। এইটা আমরা সকলে বুঝে গেছি। এই পুরোটাই কিন্তু একটা প্যাকেজ, আসলে পুরো বাঙালিকে আক্রমণ করার এটা একটা প্যাকেজ, এবং এইটা করছে এই মুহূর্তে বিজেপি সরকার এবং ভারত রাষ্ট্রের প্রতিনিধিত্বকারী সরকারগুলো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এরা এত চালাকি একসাথে একটা ট্র্যাপ তৈরি করলো, যে ট্র্যাপে বিরোধী সমস্ত দলগুলো পা দিল। কীরকম? সবাই এসআইআর এর বিরোধিতা করছে, আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে হচ্ছে, কিন্তু যখন নির্বাচন হচ্ছে তখন প্রত্যেকটি রাজনৈতিক দলের বিএলএ এজেন্ট তৈরি করা হচ্ছে এবং তারাই এসআইআর করতে ঘরে ঘরে নিয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দল বিজেপির এই যে ট্র্যাপ, এই এসআইআর এর নামে, ইলেকশনের নামে বেনাগরিক করার যে ট্র্যাপ, এই ট্র্যাপে কিন্তু পা দিয়ে দিল। এইটা বিরোধী সংগঠনগুলো বুঝছে না। আমরা শুনতে পাচ্ছি বাংলায় 2026-এর নির্বাচন করতে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিএলও ট্রেনিং হচ্ছে, কিছুদিন পরেই হয়তো ইলেকশন কমিশন সার্কুলার জারি করবে। তো এই বাংলায় যদি এই অনুপ্রবেশ খোঁজার নামে এসআইআর চালু হয়, তাহলে ব্যাপক মানুষকেই এই মজুদ শ্রমিক তৈরি করা হবে। একাধারে দুটো পয়েন্ট আসছে, একটা হচ্ছে কর্পোরেটের জন্য বিরাট বিরাট টাকার হাঙরের জন্য তাদের একটা ব্যাপক মজুদ শ্রমিক দরকার, যাদের কোনো ন্যূনতম মজুরি থাকবে না, তাদের যেখানে খুশি কাজ করানো যাবে। এবং আমরা দেখলাম ভারতীয় সরকার কিভাবে ইসরায়েল যখন গাজাকে আক্রমণ করছে, প্যালেস্তাইনকে আক্রমণ করছে, সেখানে এইখান থেকে লেবার পাঠালো। এই যে দাস শ্রমিক তৈরি করা, এটা একটা লক্ষ্য। এবং এই দাস শ্রমিক কাদেরকে তৈরি করছে? এই মুহূর্তে বিজেপির গোল হচ্ছে হিন্দু রাষ্ট্র করব, আরএসএসের গোল হচ্ছে হিন্দু রাষ্ট্র করব, এবং কর্পোরেট এর সাথে জুড়ে তারা হিন্দু রাষ্ট্রের দিকে এগোচ্ছে। তাহলে এদের সব থেকে ভিকটিম কে কে? একটা তো মুসলিম, অপর ধারে দলিত এবং আদিবাসী, এবং সাধারণ মেহনতি শ্রমজীবী গরিব মানুষ, কৃষক মানুষ তারা। তাহলে এই সমস্ত লোকের মধ্যে থেকেই কিন্তু তারা এসআইআর করে, এনআরসি করে এই ব্যাপক পরিমাণে মজুদ শ্রমিক তৈরি করবে। এই যে দুটো আক্রমণ, যৌথ আক্রমণ, একটা হচ্ছে কর্পোরেটের স্বার্থে মজুদ শ্রমিক তৈরি করা, অপর অর্থে হিন্দু রাষ্ট্র করবার স্বার্থে এই পুরো আক্রমণটা নামানো হচ্ছে বাঙালি মুসলিম পরিযায়ী মুসলিমদের ওপর এবং সাথে সাথে দলিত আদিবাসীর ওপর। এটা আমরা গোটা ভারতবর্ষ জুড়ে আজকে দেখতে যাচ্ছি।